সীতাকুণ্ড দুই জাইল্লা পাড়ার মধ্যে সাগরের মাছ ধরিবার সীমানা নির্ধারণ লই বিরোধরে কেন্দ্র করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কত ব্যারিকেড দিয়ে জাইল্লল। সোমবার জুলাই 30 তারিখ বেলা 11টাতুন উপজেলার ভাটিয়ারি ইউনিয়নের মির্জানগর এলাহার জাইল্লল ঢাকা চট্টগ্রাম মহাসড়কত রোড ব্যারিকেড দেয়।
দীর্ঘদিন যাবত তারা সংঘর্ষ চলছে। তারা আরএসএ বিএসএ রাধা কাসমের উত্তর সীমালীন আরা তারা বিএসএ যাই কি হচ্ছে, তিনি মা বুকুম পারে পারে তারা দখল করে বলি হালুয়া দিব, হালুয়া দিব, পশু মা 3 মাস সময়, তার পরিপ্রেক্ষিতে তারা 3 মাস সময় তিনটে পারি দীর্ঘদিন যাবত তারা 40টি পরিবার তাহলেও ওরা তারা জাল বলতে পারি, তারা কষ্ট করে যার পরিপ্রেক্ষিতে রোড ব্যারিকেড দিতে বাধ্য হয়।
সিলেমপুরের আর 200 যা হারিয়ে লেগে গই আর নির্যাতন বহুত নির্যাতন ভোগ করে। আর চেয়ারম্যানের অর্ডারে তারা 10 নম্বরের চেয়ারম্যানের অর্ডারে তারা চাইলে বাড়ির সব তারা লেগে গিয়ে হারিয়ে না যাক।
সলিমপুরের চেয়ারম্যান আর পার্টির চেয়ারম্যান যদি সমাধান নকরে, তারা যে হারের সমস্যা ইয়ান আরা উপজেলার নির্বাহী কর্মকর্তা আছে, ইয়ান আইবার লাগবে আগামী দুই একদিনের মধ্যে হয়তো আরা ইয়ান সমাধান করবে।
ব্যারিকেড দিবার হারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কত 1 ঘন্টা যান চলাচল বন্ধ তাহে। খবর ফাইনে সীতাকুণ্ড মডেল থানার ওসি তদন্ত মুজাম্মেল, বারো আউলিয়া হাইওয়ে থানার officer in charge Hasan Habib, Bhatiary UP chairman Nazimuddin, সাবেক উপজেলা চেয়ারম্যান আবদুল্লাহ আল বারেক ভূঁইয়া ঘটনাস্থলত উপস্থিত হয়। উভয় পক্ষের পরে আলোচনা করে সমাধান করাইব। স্থানীয় চেয়ারম্যান নাজিমুদ্দিনের এই আশ্বাসত জাইলল 2 12টার সময় রোড ব্যারিকেড তুলি লয়।
দীর্ঘদিন ধরে চলছে, এই সমস্যা শেষ হবে না। তার অনুরোধে, বিশেষ করে প্রশাসনের অনুরোধে আমি তাদেরকে আশ্বস্ত করেছি এবং এখানে সলিমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও ছিলেন, চেয়ারম্যান সাহেবও আশ্বস্ত করেছেন আগামী শুক্রবারের মধ্যে আমরা তার একটা বিহিত ব্যবস্থা করে দেব। সেই আশ্বাসের ভিত্তিতে তারা রাস্তা থেকে সরে দাঁড়ায়, তারা স্বাভাবিক যান চলাচল এখানে।
1 ঘন্টা মহাসড়ক বন্ধ তাহিবের ফলে হাজার হাজার দূরপাল্লার গাড়ি আটকি পড়ি দুর্ভোগের সৃষ্টি হয়। হৈরাহি দীর্ঘ 28 বছর যাবৎ জাল বোয়ানোর লইয়েনে দুই ইউনিয়নের জাইললের মধ্যে সীমানা সহিংসতা অব্যাহত রইয়া। Desk news, Cplus TV.